পুজোর মরশুমের পরেই বাংলার বিধানসভা ভোটের কাউন্টডাউন শুরু। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলি তাদের রণকৌশলে শান দিতে শুরু করে দিয়েছে। বিজেপির নতুন ও পুরাতন দ্বন্দ্বে বুথ স্তরের সংগঠন কিছুটা হলেও দুর্বল। বিজেপির মূল অস্ত্র হিন্দুত্ববাদ ও শিক্ষা দুর্নীতি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দুত্ববাদের হয়ে বারবার সওয়াল করে চলেছেন।
রাজ্যে বিজেপির সরকার তৈরি হবে। বিজেপির সরকার তৈরি হলে এই মুর্শিদাবাদের মতো হিন্দু পলায়ন, মোথাবাড়ির মতো লুট, সরস্বতী পুজো বন্ধ এবং যে অত্যাচার আজকে রাষ্ট্রবাদী সনাতনীদের উপর হচ্ছে, যে চুরি দুর্নীতি আজকে সর্বস্তরে হচ্ছে, বেকার যুবকরা আজকে 2 কোটি 15 লক্ষে পৌঁছে গেছে, নারীদের সুরক্ষা নেই। আমরা এর বদল আনবই, সুশাসন সুরক্ষা আমরা দেবই।
আবার শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানে রোহিঙ্গা মুসলিম ও বাংলাদেশি মুসলিমদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার সওয়াল করেন।
রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
তৃণমূল সরকার সংখ্যালঘু 30% ভোট ঠিক রাখার জন্য সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষায় ৫,৬০২ কোটি ২৯ লক্ষ টাকা বরাদ্দর পাশাপাশি কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্প থেকে বাংলাকে বঞ্চিত করছে, এই অভিযোগ মানুষের কাছে বারবার তুলে ধরছে। বিজেপির প্রধান অস্ত্র হিন্দুত্ববাদকে ভোতা করতে দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি সহ জাঁকজমকভাবে রথযাত্রাও পালন করা হয়েছে। 21শে জুলাই ধর্মতলার মঞ্চ থেকে মমতা ব্যানার্জি রাজ্যে দুর্গা অঙ্গন করা হবে এই ঘোষণা করেন।
জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব।
বাংলা ভাষীদের বিভিন্ন রাজ্যে আক্রমণ করা হচ্ছে, এর প্রতিবাদে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বাঙালি আবেগকে অস্ত্র করেই শহীদ সমাবেশ থেকে 26-এ রণহুঙ্কার মমতা ব্যানার্জির। ধর্মীয় তাসের ট্রাম্প কার্ড হিসেবে কোন দল বাজিমাত করবে তার সময় বলবে। কিন্তু 2021 বিধানসভা ও 2024-এর লোকসভা পরিসংখ্যান কি বলছে? 2021 বিধানসভা ভোটে তৃণমূল প্রাপ্ত ভোট 47.94%, আসন 213। বিজেপি প্রাপ্ত ভোট 38.13%, আসন 77। জোট প্রাপ্ত ভোট 8.6%, আসন 1। অপরদিকে 2024 লোকসভা ফলাফল, তৃণমূল প্রাপ্ত ভোট 45.76%, আসন 29টি। বিজেপি প্রাপ্ত ভোট 38.73%, আসন 12টি। 2016 লোকসভা ভোটের থেকে 2021 লোকসভা ভোটে তৃণমূল 2.46% বেশি ভোট সহ সাতটি আসন বেশি পেয়েছে। অন্যদিকে বিজেপি 1.97% কম ভোট পেয়েছে ও ছটি আসন কম পেয়েছে। অর্থাৎ রাজ্যে তৃণমূল তার ভোট ব্যাংক অটুট রেখেছে। 2026 বিধানসভা ভোটের পর কোন দল বাংলার মসনদ দখল করবে তা সময় বলবে। 2026-এর পর কি হবে বাংলার অবস্থা, কি মনে করছেন আমজনতা?
অঙ্ক কষছে শুভেন্দুরা, রণনীতি সাজাচ্ছে তৃণমূল। 2026-এ প্রায় 42 লক্ষ ভোটের ফারাক ঘুচিয়ে বিজেপির নতুন মুখ্যমন্ত্রীকে কি স্বাগত জানাতে সেজে উঠবে রাইটার্স, নাকি টানা চতুর্থবারের জন্য নবান্নর চাবি মমতা ব্যানার্জির হাতেই থাকবে, তার সময় বলে দেবে। Bureau report, West Bengal Today.